আজকে থেকে চোদ্দশো পঞ্চাশ বছর আগে নবী মুহাম্মদ সাল্লু আলী হাইসাল্লাম একদিন মসজিদে বসেছিলেন অবস্থায় একজন আগন্তুক মসজিদে প্রবেশ করলেন যার শরীরে ধব সাদা পোশাক ছিল এবং যার চুলগুলো প্রচণ্ড রকম কালো ছিল তিনি এসে নবী সাল্লাহু আলী হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসলেন যাকে মদিনার কোনো মানুষ চিনতে পারছে না তার দুহাত নবী সাল্লু আলী উরু এর উপরে রাখলেন রেখে তাকে চারটা প্রশ্ন করলেন প্রথম প্রশ্ন হচ্ছে ইয়া মুহাম্মদ সাল্লাহুআসাল্লাম হে মুহাম্মদ সলাল আলী হাসাল্লাম আখবির নি আনিল ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলুন নবী সাল্লাহু আলী ওয়সাল্লাম ইসলামের সংজ্ঞা বললেন ইসলাম হচ্ছে তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করবে না শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে পাঁচ ওয়াক্ত সলাধ কায়েম করবে নিসাব পরিমাণ সম্পদ হলে জাগাত প্রদান করবে রমাদান মাসে শ্রম রাখবে সামর্থ্য হলে হজ করবে ইসলাম তিনি বললেন সাদাক আপনি সত্য বলেছেন উমর আজিবাহুয় আমরা তার এই স্টেটমেন্টটা শুনে অবাক হলাম যে সে নিজেই প্রশ্ন করছে আবার নিজেই সত্যায়ন করছে তিনি আবারও প্রশ্ন করলেন আখবির নি আনিল ইম্যান হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হিসাল্লাম আমাকে বলুন ইমান কাকে বলে নবী সাল্ল আলু আসসালাম বললেন ইমান হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস তার সমস্ত ফেরেস্তাদের প্রতি বিশ্বাস সমস্ত নবী রসুলগণের প্রতি বিশ্বাস আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস পরকালের জীবনের প্রতি বিশ্বাস এবং বা ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস তিনি আবারও বললেন সদাক্তা সত্য বলেছেন আপনি তিনি আবারও প্রশ্ন করলেন ইয়া মুহাম্মদ সাল আলী আসসালাম আকবির নি আনিল এহসান আমাকে বলুন এহসান কাকে বলে নবী সাল আলী আসসালাম বলছেন আলী এহসান এহসান হচ্ছে আনতে আবুদ আল্লাহ ক্যানাকে তারা এহসান হচ্ছে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ ওয়াইলাম চাকুন তারা হু ফাইন না হইয়া রাখ যদি তুমি তাকে দেখতে না পারো জেনে রাখবে আল্লাহ তোমাকে দেখছেন এহসান মানে একনিষ্ঠতা আল্লাহ কনসিয়াসনেস যেটার সাথে তাকুয়া জড়িত আছে আর তাকই হচ্ছে আল্লাহর কাছে সম্মানের একমাত্র মানদণ্ড চতুর্থবার সেই ব্যক্তি আগন্তুক উজ্জ্বল সাদা জামা কোকরানো কোকরানো না সরি কালো চুল কুচকুচে কালো চুল তিনি আবারও জিজ্ঞাসা করছেন ইয়া মোহাম্মদ আনিসা আমাকে কেয়ামত সম্পর্কে বলুন কেয়ামত কবে হবে কি বললেন কেয়ামত কবে হবে তাহলে কেয়ামত সম্পর্কে সচেতনতা এটা দিনের একটা অংশ যেহেতু এখানে দিনের বেসিক প্রশ্নগুলো করা হচ্ছে এখানে নবিসাম বলছেন এ বিষয়ে প্রশ্নকারী এবং উত্তরদাতা উভয়ের জ্ঞানী সময় প্রশ্নকারীর চেয়ে উত্তরদাতা বেশি জানে না মানে এক্স্যাক্টলি কোন ডেটে কোন সালে কখন কেয়ামত হবে কেউ বলতে পারে না কেউ পারবে এবারে প্রশ্নকারী থেমে যাচ্ছেন না তিনি আবারও প্রশ্ন করছেন ফাহবির মার অতিহা তাহলে আমাকে কে কিছু সায়েন্স এবং নিদর্শন বলুন কে কবে হবে এক্স্যাক্টলি আমরা বলতে পারছি না কিন্তু আমাকে কিছু নিদর্শন বলে দিন নবী মুহাম্মদ সালাহ আলী হাইসাল্লাম এবার দুটো নিদর্শন বলছেন মাত্র দুটো লক্ষণীয় বিষয় হচ্ছে যে নবী সাল আলী হাইসাল্লাম সারা জীবনে কে শত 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 নিদর্শন বলেছেন তিনি এই হাদিসে মাত্র দুটো বলেই শেষ করে দিলেন দুটোর মধ্যে একটা হচ্ছে এই দুটা এক যখন তুমি দেখবে দাসী তার মণিপকে প্রসব করছে দাসী তার মণিপকে জন্ম দিচ্ছে তে আমাদের জন্য অপেক্ষা করতে থাক এবং দুই যখন দেখবে রাখাল শ্রেণীর নগ্ন পায়ের নগ্ন দেহের মানুষেরা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করছে তখন কেয়ামতের অপেক্ষা করতে থাক লক্ষণী বিষয় সারা জীবন শত শত আলামত বলেছেন কেয়ামতের কিন্তু এখানে মাত্র দুটো এরপরে এই ব্যক্তি চলে গেলেন ওমর বলছেন ফয়েলিয়ান আমরা খুব নিশ্চুপ হয়ে বসে থাকলাম এরপরে

তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন শেখাতে তিনি নিজে শিখতে আসেন নাই তোমাদেরকে তোমাদের দিন শেখাতে তিনি এসেছেন তাহলে দিনের বেসিক চারটা প্রশ্ন আমরা পেলাম আর বলে রাখি এই হাদিসটা সয়ী মুসলিমে আছে মিশকাতে আছে এবং এই হাদিসটা নবী সাল আলী সাল্লামের জীবনের শেষের দিকে হাদিস